দর্শক, ঝড়ের দিনে ঝড়ো অফারে ল্যাপটপ দেখাবো, একদম বৈশাখী অফারে ল্যাপটপ পাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে। আজকে যারা ল্যাপটপ কিনতে চান আজকে লাইভ থেকে কিন্তু কিনতে পারবেন। সবার স্বপ্ন ল্যাপটপের পূরণ হবে। যারা ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সিং করতে যে ল্যাপটপ চান আপনারা ভালো কোয়ালিটির, আজকে কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা কোথায় আছি? STC laptop শপে। আমাদের সাথে তাহিদ ভাই আছে। তাহিদ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শপের লোকেশনটা আগে একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10। আপনি যদি মিরপুর 10-এ গোল চত্বরে নামেন, ওইখান থেকে যদি আপনি শেওড়াপাড়া রুটে আসেন কিংবা আপনি মেট্রো রেলের পিলার সংখ্যা কাউন্ট করেন, তাহলে 251 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা নিচতলায় STC laptop shop.
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শপটা কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন।
ওকে। এবার বলি আজকে যে ল্যাপটপগুলো আমরা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপই কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। ওকে, লাইভটা কে কে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে সবাই একটু কমেন্ট করে জানান যে ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে কিনা। ওকে, আজকে ভাই কি দিয়ে শুরু করব?
আপনাকে আজকে ঝড়ের দিনে ঝড়ো অফার যে বললেন, ওই হিসেবে আপনাকে আজকে ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে low range, mid range, high range সব ধরনের ল্যাপটপ আছে। তবে আজকে আমি আপনাদেরকে মানে মিড রেঞ্জের মধ্যে বেশি ল্যাপটপগুলো দেখাবো। তো আজকে ঝড়ের দিনে ঝড়ো অফারের মধ্যে যে ল্যাপটপটি থাকছে, এটির মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190।
আচ্ছা আচ্ছা, 3190।
3190 থাকছে, পেন্টিয়াম প্রসেসরের 9 জেনারেশন, 4 জিবি র্যাম থাকছে, 128 জিবি এসএসডি থাকছে, 2 জিবি গ্রাফিক্স থাকছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
এটার ডিসপ্লেটা কিন্তু 12 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু এটার মধ্যে 2 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, আর একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটা কিন্তু আমাদের কাছে 10 থেকে 12টার মতো কোয়ান্টিটি আছে। আপনি কিন্তু চাইলে আমাদের শপে এসে দেখে অনেকক্ষণ চালিয়ে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে এটা একদম মাথা নষ্ট অফারে দেবো, মাথা নষ্ট প্রাইসে দেবো। তো 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে প্রাইস থাকছে অনলি 12,700 টাকায়।
ওকে, আচ্ছা, অনলি 12,700 টাকায়
12,700 টাকা হলে 9 জেনারেশনের ল্যাপটপটি পেয়ে যাবেন STC laptop shop থেকে।
STC laptop shop থেকে।
laptop shop থেকে
ভাই এত কম দামে এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দিচ্ছেন, ল্যাপটপে কোনো ঝামেলা আছে কিনা ভাই?
না ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম হাই কনফিগারেশনের মধ্যে আছে, যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে আর কি, কোনো ঝামেলা নেই, একদম ফ্রি।
কোনো ঝামেলা নেই, ব্যাটারি ব্যাকআপ দিবে তো ভালো?
না, হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন 2 ঘন্টার গ্যারান্টি। 2 ঘন্টার যদি 1 মিনিট কম পেয়ে যান তাহলে সেক্ষেত্রে 1 মাসের মধ্যে ফুল রিপ্লেস পেয়ে যাবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে এটার ব্যাটারি ব্যাকআপটা একটু মানে বেশি পাওয়া যায়, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর 2 ঘন্টার গ্যারান্টি তো অবশ্যই থাকছে, 2 ঘন্টা যদি কম পান তাহলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা হবে না।
ওকে, মানে সর্বনিম্ন 2 ঘন্টার গ্যারান্টি থেকেই যাবে।
হ্যাঁ, থেকেই যাবে, এটা যে কোনো ল্যাপটপে আপনি যেটাই নেন না কেন।
আরেকটা, আচ্ছা এবার হচ্ছে বলেন যে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ল্যাপটপের সাথে?
আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে থাকছে 30 দিনের রিপ্লেসমেন্ট থাকছে। 30 দিনের মধ্যে কোনো ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত যে কোনো সমস্যার জন্য আমরা ফুল রিপ্লেস দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর 5 বছরের থাকছে সার্ভিস ওয়ারেন্টি, বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর আমাদের প্রতিটি ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন ক্যারি করার জন্য একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা অরিজিনাল চার্জার।
আচ্ছা, চমৎকার। ওকে, আচ্ছা, একটা অরিজিনাল চার্জারও থাকবে। ভাই, নর্মালি এই ল্যাপটপটা যদি বাইরে থেকে এমনিতে নতুন অবস্থায় কিনতে যেত, সেক্ষেত্রে কত টাকার মতো আসতো?
সেক্ষেত্রে আপনি 35 কিংবা 40 হাজারের মতো আসতো,
ও, এইটে 35-40 হাজারের ল্যাপটপ এখন মাত্র আপনারা দিচ্ছেন 12,700 টাকায়।
12,700 টাকায়। হ্যাঁ,
একদম ঝড়ের দিনে ঝড়ো অফার। ওকে, লাইভে কারা কারা যুক্ত হয়েছেন একটু বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি।
ঝড়ের দিনে ঝড় অফার।
যারা লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। ওকে, এরপরে কি দেখাবো ভাই?
তো এরপর যাদের বাজেটটা আরেকটু আপডেট করতে পারবেন, মানে সেম কনফিগারেশনের মধ্যে কিংবা সেম ডিসপ্লের মধ্যে যদি যারা খুঁজছেন তাদের জন্য থাকছে এই ল্যাপটপটি। যারা মূলত বেসিক লেভেলের কাজগুলো করেন, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট কিংবা ইউটিউবিং করেন কিংবা আদার্স ফেসবুকিং করেন, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটি।
আচ্ছা
এটির মডেলটি হচ্ছে Lenovo 11e।
আচ্ছা, 11e।
11e একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। যারা মূলত রাফ এন্ড টাফ ইউজ করেন কিংবা বাচ্চাদের মানে দিতে চাচ্ছেন, যারা নতুন কিছু শিখুক, তারা চাইলে এটি দেখতে পারে।
আচ্ছা,
তো 8 জিবি র্যাম থাকছে, 128 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে। যারা মূলত মিড রেঞ্জের মধ্যে কাজগুলো করতে চাচ্ছেন তারা চাইলে এটি নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইস থাকছে একদম ধামাকা অফারে মাত্র 14,900 টাকায়।
আচ্ছা আচ্ছা,
মাত্র 14,900 টাকায় পেয়ে যাবেন 11e,
11e মাত্র 14,900 টাকায়।
14,900 টাকা।
ও রে দর্শক, আজকে ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ঝড়ো অফারের মধ্যে থাকছে। যে ল্যাপটপ আপনারা আজকে পাবেন অর্ধেক দামে। যার একটা ল্যাপটপ খুবই প্রয়োজন অবশ্যই কিন্তু আজকের লাইভটা মিস করেন না, আজকের লাইভ থেকে কিন্তু সবাই নিতে পারবেন। ওকে,
তো এরপর মিড রেঞ্জের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, এটি লেনোভোর মধ্যে দেখাচ্ছি, একদম ব্ল্যাকের মধ্যে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T460।
আচ্ছা আচ্ছা আচ্ছা
T460 থাকছে Core i5 এর 6 জেনারেশন। এটার মধ্যে 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
আচ্ছা, ওকে,
যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার তারা চাইলে এটি আপডেট করে নিতে পারে, কিংবা আমাদের কাছে কিন্তু 512টাও অ্যাভেলেবল রয়েছে। তো রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যারা মূলত মিড রেঞ্জের মধ্যে ফ্রিল্যান্সিং এর কাজ করেন কিংবা ভিডিও এডিটিং এর কাজ করেন কিংবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তারা চাইলে এটি দেখতে পারে।
আচ্ছা, ওকে,
তো এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, যা আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে একদম মাথা নষ্ট অফারে দেবো T460 only 19,500 টাকায়।
অনলি 19,500।
19,500 টাকায় T460,
ও রে, T460 পাবেন অনলি 19,500 টাকা।
20,500 টাকা।
দেখেন লাখ টাকার ল্যাপটপ কিন্তু আজকে পাবেন মাত্র 20,000, 25,000, 30,000 টাকার মধ্যে। যারা ল্যাপটপ কিনতে চান অবশ্যই কিন্তু আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখবেন।
আর এটার মানে সেম ভ্যারিয়েন্টের 8 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ওটার প্রাইস থাকছে অনলি 22,500 টাকা,
আচ্ছা, অনলি 22,500 টাকা।
22,500 টাকা।
ওকে,
তো এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, যাদের বাজেটটা অনেক আপডেট করতে পারবে, যাদের বাজেটটা 35 থেকে 40-এর মধ্যে রয়েছে তাদের জন্য এই ল্যাপটপটি থাকছে।
হ্যাঁ,
যারা মূলত অফিসিয়াল কাজ করে কিংবা ম্যানেজার কিংবা সিইও পদে আছে তারা চালিয়ে কিন্তু এটি দেখতে পারে, মানে অফিসিয়াল ভাব আসে তারা চালিয়ে এটি নিতে পারে। তো এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7390, 7390 থাকছে, কোর i5 এর 8 জেনারেশন, আর 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি এসএসডি থাকছে, 8 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে, 7390। ওকে,
যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার কিংবা গ্রাফিক্স কার্ডটা বেশি দরকার তারা চাইলে এটি দেখতে পারে।
হুম হুম হুম
যারা অনলাইন ফ্রিল্যান্সিং করে কিংবা আউটসোর্সিং এর কাজ করে কিংবা হাই লেভেলের ভিডিও এডিটিং করে কিংবা গ্রাফিক্সের কাজ করে তারা চাইলে এটি অনায়াসে নিতে পারে, মানে সব ধরনের কাজই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুটি মোডে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু একদম full HD touch display, nano bezel রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকছে অনলি 35,500 টাকায়।
অনলি 35,500 টাকা।
35,500 টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের 7390।
ওকে,
যাদের মূলত প্রসেসরটা আর একটু আপডেট দরকার তা আমাদের কাছে কিন্তু কোর i7টাও আছে, অ্যাভেলেবল রয়েছে।
হুম,
কোর i7 এর 8 জেনারেশন, 512 জিবি এসএসডি থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওটার প্রাইস থাকবে অনলি 38,500 টাকায়।
ওকে ওকে। এবার হচ্ছে এক আপু কমেন্ট করেছে যে ঢাকার বাইরে পাওয়া যাবে কিনা, ঢাকার বাইরের সিস্টেমটা একটু বলে দিবেন।
আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি হোয়াটসঅ্যাপে আপনি দেখে শুনে বুঝে আপনার পছন্দের ল্যাপটপটি চুজ করে দিবেন, 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনি আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার আর নামটা পাঠিয়ে দিবেন, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে ল্যাপটপটি। আর ওইখান থেকে আপনি কুরিয়ারে দেখে শুনে তারপর আপনি ল্যাপটপটি নিতে পারবেন।
ওকে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার কাঙ্ক্ষিত কুরিয়ারে কিন্তু নিয়ে নিতে পারবেন, একদম দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগও কিন্তু আছে। ওকে, যারা আসতে চান অবশ্যই কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আমরা একটু অ্যাড্রেসটা আবার বলে দেব।
আমাদের সবার লোকেশনটি হচ্ছে মিরপুর 10। আপনারা যদি মিরপুর 10-এ গোলচত্বরে নামেন, গোলচত্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন কিংবা আপনি মেট্রো রেলের পিলার সংখ্যা কাউন্ট করেন, 251 নাম্বার মেট্রো রেলের পিলারে ঠিক পূর্ব পাশের সুমন প্লাজা নিচতলায় পেয়ে যাবেন STC laptop shop. আর আপনি যদি শপটা না চিনতে পারেন, ওইখানে দেখবেন বাইরে একটা বড় করে ফোকাস কিংবা আপনি টপ 10 এর ব্যানার পেয়ে যাবেন, ওইগুলিতে আপনি ঢুকে যাবেন, প্রথম দোকানটি STC laptop shop.
ওকে, যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এরপরে কোনটা দেখাবো ভাই?
এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, যাদের বাজেটটা 25 থেকে 30-এর মধ্যে রয়েছে তারা চাইলে এটি নিতে পারে।
হুম হুম,
যারা মূলত ফ্রিল্যান্সিং করে, আউটসোর্সিং এর কাজ করে, অফিসিয়াল কাজ করে কিংবা স্টুডেন্ট লেভেলের যারা আছে তাদের জন্য এটি বেস্ট একটি ল্যাপটপ হবে। এটার মডেলটা হইতেছে Lenovo ThinkPad T480s।
আচ্ছা,
T480s থাকছে Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে ওকে,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা,
আর এটার ব্যাটারি ব্যাকআপ আপনি মিনিমাম 3 থেকে 4.5 ঘন্টার মতো অনায়াস পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকছে অনলি 27,500 টাকায়।
অনলি 27,500 টাকা।
27,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
ওকে,
আমাদের কাছে কিন্তু এটার মধ্যে 15 থেকে 20টার মতো কোয়ান্টিটি আছে। আপনি কিন্তু চাইলে আমাদের শপে এসে মানে অনেকগুলোর মধ্যে দেখে শুনে বুঝে আপনি চালিয়ে অনেকক্ষণ চালিয়ে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি নিতে পারেন।
দেখে শুনে,
হ্যাঁ,
ইয়েস, যারা শপে আসবেন তাদের জন্য কিন্তু ভালো ফ্যাসিলিটিস আছে, আপনারা দেখে শুনে চালিয়ে তারপর বুঝে শুনে কিন্তু আপনার ল্যাপটপটি নিতে পারবেন। ওকে,
আর সেম ভেরিয়েন্টের আমাদের কিন্তু কাছে কিন্তু হাই কনফিগারেশনটাও আছে, কোর i7টা। যারা কোর i7টা খুঁজছেন কিংবা কোর i5টা খুঁজছেন, আমাদের কাছে কিন্তু দুটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, হুম,
কোর i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB গ্রাফিক্সের প্রাইস থাকছে 30,500 টাকায়।
মাত্র 30,500 টাকা।
30,500 টাকায়।
ওরে দেখেন, আজকে চমৎকার ল্যাপটপ সব দেখাচ্ছি, এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন ঝড়ো অফারে, একদম বৈশাখীর ধামাকা অফারে, একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রচুর প্রচুর ল্যাপটপের কোয়ান্টিটি কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, এরপরে কোনটা দেখাবো ভাই?
তো এরপর ডেডিকেটেড সহ যারা ল্যাপটপ খুঁজছে, যারা মূলত হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইন করে কিংবা গেমিং করে কিংবা ফ্রিল্যান্সিং করে, তারা চাইলে এটি দেখতে পারে।
ওকে,
তো এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad এর K14।
আচ্ছা,
K14 থাকছে Ryzen 5 5600 সিরিজের একটি ল্যাপটপ।
ওকে,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ব্ল্যাক এর মধ্যে লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপটি রয়েছে। যারা মূলত ট্রাভেলিং করে কিংবা ব্লগিং করেন তারা চাইলে ওইটি দেখতে পারে।
আচ্ছা,
তো 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 1 জিবি ডেডিকেটেড থাকছে। বুঝতে পারছেন, যারা মূলত হাই লেভেলের গেমিং করেন কিংবা ভিডিও এডিটিং এর কাজ করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ।
হুম হুম,
তো 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB dedicated থাকছে, টোটাল 5 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস থাকছে অনলি 37,900 টাকায়।
অনলি 37,900 টাকা price, Lenovo K14।
37,900 টাকায় Lenovo K14, K14।
ওকে, দেখেন চমৎকার ল্যাপটপ যারা নিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? অবশ্যই এক বছরের, সরি 30 দিনের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট থাকছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, সার্ভিস ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ,
আপনি এখান থেকে ল্যাপটপ নিলে কিন্তু একদম জিতে যাবেন, এটা মাস্ট। কারণ হচ্ছে ল্যাপটপ পাবেন কম দামে, সার্ভিসটাও ভালো পাবেন। ওকে, এরপরে কোনটা দেখাবো ভাই?
তো এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, কোর i5 এর 8 জেনারেশন।
আচ্ছা
যাদের বাজেটটা মানে 20 থেকে 25-এর মধ্যে থাকে তারা মানে কোর i5 এর 8 জেনারেশন খুঁজে। যারা লেনোভো কিংবা এইচপির মধ্যে গেলে আপনাকে 30-এর মতো বাজেট করতে হবে, সেখানে আপনি 20 থেকে 25-এর মধ্যে বাজেট করলেই ডেলের কোর i5 এর 8 জেনারেশন পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা মূলত ফ্রিল্যান্সিং করেন কিংবা ভিডিও এডিটিং করেন কিংবা অফিসিয়াল কাজ করেন, আউটসোর্সিং এর কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে।
হুম হুম,
এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300।
আচ্ছা,
3300 থাকছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা ডিসপ্লেটা কিন্তু 13.6 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ এইচডি ডিসপ্লে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি graphics দিয়ে প্রাইস থাকছে অনলি 23,900 টাকায়।
অনলি 23,900 টাকা প্রাইস।
900 টাকায় ডেলের 3300,
আচ্ছা, ডেলের 3300, 3300 পেয়ে যাবেন।
300।
মাত্র 23,900 টাকায়, 900 টাকায়।
মাত্র 23,900 টাকায়। ওকে।
তো এরপর এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি মিড রেঞ্জের মধ্যে। এটির মডেলটা হতেছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে 840 G3।
আচ্ছা।
840 G3 থাকছে কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
হুম হুম
যাদের মূলত বাজেটটা অনেক সীমিত, 20 থেকে 25-এর মধ্যে বাজেট, তারা চাইলে এটি দেখতে পারে। কিংবা ফ্রিল্যান্সিং করে, আউটসোর্সিং এর কাজ করে, ভিডিও এডিটিং করে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে। এটা কিন্তু আবার ভাই সিম সাপোর্টেড, আপনি চাইলে কিন্তু সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি graphics দিয়ে G3 price থাকছে অনলি 22,900 টাকায়, 22,900 টাকায় G3।
অনলি 22,900 টাকা G3। ওকে, G3 পেয়ে যাবেন অনলি 22,900 টাকায়। দেখেন, ওকে, ল্যাপটপের রাজ্যে কিন্তু এই মুহূর্তে আছি STC laptop শপে। প্রচুর প্রচুর ল্যাপটপের কোয়ান্টিটি কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ল্যাপটপ নিতে পারবেন একদম বৈশাখের অফারে, একদম রিজনেবল প্রাইসে।
এরপর আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, এটি মডেলটি হতেছে এইচপি প্রোবুক সিরিজের 440 G7।
আচ্ছা,
440 G7 থাকছে কোর i5 এর 10 জেনারেশন।
ওকে,
যাদের মূলত জেনারেশনটা অনেক আপডেট দরকার, তারা চাইলে এটি দেখতে পারে। যারা মূলত হাই লেভেলের কাজ করে, ভিডিও এডিটিং করে কিংবা অফিসিয়াল কাজ করে কিংবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, আদারওয়াইজ গেমিং করে যারা, তারা চাইলে কিন্তু এটি দেখতে পারে।
হুম হুম আচ্ছা,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও অ্যাভেলেবল রয়েছে এটার মধ্যে।
ওকে,
তো 440 G7, Core i5 এর 10 জেনারেশন, র্যাম থাকছে 16 জিবি, এসএসডি থাকছে 512 জিবি, 8 জিবি গ্রাফিক্স থাকছে।
হুম আচ্ছা
যারা মূলত হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইন করতে চান, তারা চাইলে এটি দিয়ে অনায়াসে করতে পারবে।
আচ্ছা,
তো প্রাইস থাকছে অনলি 44,900 টাকায়, 44,900 টাকায় G7, G7 জি।
অনলি 44,900 টাকা প্রাইস থাকবে G7। ও রে, দেখেন কত দামি ল্যাপটপ আপনারা মাত্র কত টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে থাকছে। কার কি ল্যাপটপ দরকার আসলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু লাইভে দেখিয়ে দেবো। ওকে,
তো এরপর মিড রেঞ্জের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, এটি লেনোভোর মধ্যে থাকছে। এটি মডেল হইতেছে লেনোভো থিঙ্কপ্যাডের X270।
আচ্ছা,
X270 থাকছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে
রাতে কাজ করার জন্য বরাবরের মতো ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে। এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে।
ওকে,
একদম লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ, ব্ল্যাক এর মধ্যে। এটা ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি ডিসপ্লে, একদম nano full HD display.
আচ্ছা
তো এটার ব্যাটারি ব্যাকআপ আপনি 3 থেকে 4 ঘন্টা কিংবা 4.5 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন অনায়াসে।
আচ্ছা
তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্সের প্রাইস থাকছে অনলি 19,500 টাকা, 19,500 টাকায় কোর i5 এর 7 জেনারেশন।
আচ্ছা আচ্ছা, অনলি 19,500 টাকা। আচ্ছা, কোর i5 এর 7 জেনারেশন, 19,500 টাকা অনলি। ওকে, চমৎকার।
তো এরপর এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, G6।
হুম হুম
এটার মডেলটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে 840 G6।
আচ্ছা,
840 G6 থাকছে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি এসএসডি থাকছে, 8 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে,
যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার কিংবা র্যামটা বেশি দরকার কিংবা গ্রাফিক্স গ্রাফিক্স কার্ডটা বেশি দরকার, তারা চাইলে এটি দেখতে পারে।
হুম
কিংবা যারা হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইন কাজ করেন কিংবা ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ।
আচ্ছা
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে। এটা কিন্তু আবার সিম সাপোর্টেড, আপনি চাইলে সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু 160 ডিগ্রি রোটেট করা যায়, একদম ফুল এইচডি ডিসপ্লে।
আচ্ছা,
তো 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে কোর i7 এর 8 জেনারেশন, প্রাইস থাকছে অনলি 38,500 টাকা।
অনলি 38,500 টাকা প্রাইস। ওকে, ল্যাপটপ পাবেন একদম রিজনেবল প্রাইসে STC laptop shop থেকে। ওকে,
তো সেম ভ্যারিয়েন্টের আমাদের কাছে কিন্তু কোর i5টাও অ্যাভেলেবল রয়েছে। কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে অনলি 31,500 টাকা।
আচ্ছা, অনলি 31,500 টাকা।
31,500 টাকায় G6,
G6 পাবেন অনলি 31,500 টাকায়।
500 টাকা।
ওকে,
তো এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি।
আচ্ছা
এটার মডেলটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T480। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখে দিচ্ছি T480S, এটা কিন্তু আবার T4880 আর কি।
আচ্ছা
তো T480 থাকছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে। যারা মূলত মিড রেঞ্জের মধ্যে ফ্রিল্যান্সিং করেন কিংবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন কিংবা শিখতে চাচ্ছেন ফ্রিল্যান্সিং কিংবা আউটসোর্সিং এর কাজ, তাদের জন্য এটি বেস্ট ল্যাপটপ।
আচ্ছা,
তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি graphics দিয়ে প্রাইস থাকছে অনলি 26,500 টাকায়।
অনলি 26,500 টাকায় T480, only 26,500 টাকায়।
26,500 টাকায় T480 80।
ওকে, যারা যে ল্যাপটপগুলো দেখতে চান না কেন অবশ্যই লাইভে দেখানো হবে। এছাড়া যারা আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি লাইভে দেখতে পাবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু দেখে নিতে পারবেন। ওকে,
তো এরপর G4 দেখাচ্ছি, এইচপি এলিটবুক সিরিজের মধ্যে G4।
আচ্ছা,
G4 থাকছে AMD প্রসেসরের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে, কিন্তু ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে।
ওকে,
কিন্তু 160 ডিগ্রি রোটেট করা যায়, একদম ফুল এইচডি ডিসপ্লে। তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স price থাকছে অনলি 22,900 টাকায়।
অনলি 22,900 টাকা G4।
22,900 টাকায় G4, 22,900 টাকায় G4।
ওকে, অনলি 22,900 টাকায় G4। যারা ল্যাপটপ কিনতে চান অবশ্যই রিজনেবল ল্যাপটপ কিনতে চলে আসবেন STC laptop শপে। আবারও বলে দিচ্ছি, ঝড়ো অফার চলছে বৈশাখের। ওকে,
তো এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটির মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3380।
আচ্ছা,
3380 থাকছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে,
রাতে কাজ করার জন্য বড় বড় মতো ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে। যারা মূলত রাফ অ্যান্ড টাফ ইউজ করেন কিংবা ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এটি নিতে পারে তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ। তো 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 3380 প্রাইস থাকছে অনলি 21,900 টাকায়।
ওকে, অনলি 21,900 টাকা, 3380।
21,900 টাকায় 3380 80।
দেখেন চমৎকার। ওকে, যারা যে কোনো ল্যাপটপ নিতে চান অবশ্যই চলে আসবেন। এছাড়া যারা দূরে দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। ওকে,
তো এরপর এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, G6।
আচ্ছা,
G6। তো জি এইচপি এলিট বুকের মধ্যে 830 G6 থাকছে, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে।
ওকে,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু 13.6 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল এইচডি টাচ, ফুল এইচডি ডিসপ্লে। তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আর 4 জিবি গ্রাফিক্স দিয়ে G6 এর প্রাইস থাকছে অনলি 28,900 টাকায়।
অনলি 28,900 টাকা G6।
28,900 টাকায় G6।
ও রে, G6 পাবেন অনলি 28,900 টাকা। এমডি এনামুল বিশ্বাস ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি। এটা মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে X280।
আচ্ছা,
X280 থাকছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে। এটা ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি ডিসপ্লে। যারা মূলত মিড রেঞ্জের মধ্যে ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। তো প্রাইস থাকছে অনলি 23,900 টাকায়।
অনলি 23,900 টাকা।
23,900 টাকায় X280।
আচ্ছা, অনলি 23,900 টাকায়। ওকে, চমৎকার।
তো এরপর আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি।
হুম হুম
যারা ডেডিকেটেড সহ ল্যাপটপ করছে, যারা গেমিং করে, ভিডিও এডিটিং করে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ। এটি মডেল হচ্ছে HP 74 HP elite বুকের মধ্যে 745 G6।
আচ্ছা,
745 G6 থাকছে 3300 সিরিজের একটি ল্যাপটপ।
ওকে,
তো 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 4 জিবি গ্রাফিক্স থাকছে, 2 জিবি ডেডিকেটেড থাকছে, টোটাল 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। একদম ফুল এইচডি টাচ, এটা কিন্তু আবার টাচ ডিসপ্লে।
আচ্ছা,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে।
হুম হুম
তো 6 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকছে অনলি 29,900 টাকা, 900 টাকা।
অনলি 29,900 টাকা। ও রে চমৎকার। দেখেন একদম রিজনেবল প্রাইসে, যেটা বলছিলাম যে একদম ঝড়ো অফারে রিজনেবল প্রাইসে সবাই ল্যাপটপ নিতে পারবেন আজকে।
তো এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি।
ওকে,
এটি মডেলটি হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T470।
T470।
T470 থাকছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আবার টাচ ডিসপ্লে। টাচ ডিসপ্লে যে প্রাইস থাকছে অনলি 23,900 টাকায়।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু নন টাচটাও অ্যাভেলেবল রয়েছে। নন টাচটার প্রাইস থাকবে অনলি 22,500 টাকায়,
আচ্ছা, ওকে, অনলি 22,500 টাকায় নন টাচটা পেয়ে যাবেন।
500 টাকা।
ওকে, চমৎকার।
তো আজকের ভিডিওর শেষ একটি ল্যাপটপ দেখে দিচ্ছি। এটি মডেলটা হতেছে HP ZBook, HP ZBook 14 U G6, HP ZBook 14 U G6 থাকছে Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, আর 4 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে, HP ZBook. আচ্ছা, ওকে
টোটাল আপনি পেয়ে যাবেন 12 জিবি গ্রাফিক্স।
ওকে
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা পেয়ে যাবেন। এখানে জয়স্টিক মাউস রয়েছে, একদম এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু 160 ডিগ্রি রোটেট করা যায়। যারা মূলত হাই লেভেলে ভিডিও এডিটিং করেন কিংবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ।
ওকে,
তো 16 GB RAM, 512 GB SSD, total 12 GB graphics দিয়ে প্রাইস থাকছে অনলি 55,900 টাকায়।
অনলি 55,900 টাকা।
55,900 টাকায় ZBook 14 U G6।
ও রে ও রে, দেখেন চমৎকার আরেকটা ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ কিনতে চান, আবারও বলছি চলে আসবেন STC laptop শপে, যেখান থেকে ঝড়ো অফারে ল্যাপটপ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু লাইভের শেষ মুহূর্তে আছি, আবারও অ্যাড্রেসটা একটু বলে দেবো যারা আসতে চান তাদের জন্য।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10। আপনি যদি মিরপুর 10-এ গোলচত্বরে নামেন, ওখান থেকে যদি আপনি একটু দক্ষিণ দিকে আসেন, 1 মিনিট হাঁটলে আপনি মানে কিংবা মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করেন, 251 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা নিচতলায় পেয়ে যাবেন STC laptop shop.
ওকে, যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি চার্জ ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনার পাশের কুরিয়ার সার্ভিসে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।